কেঁচো নিয়ে রচনা। কেঁচো প্রকৃতির নীরব বন্ধু। প্রথম অধ্যায় হল ভূমিকা। প্রকৃতির বিস্ময়কর সৃষ্টির মধ্যে কেঁচো একটি অত্যন্ত উপকারী ও গুরুত্বপূর্ণ প্রাণী। দেখতে ছোট, নরম ও লম্বাটে হলেও কেঁচোর কাজের গুরুত্ব বাস্তবে অসাধারণ ও ব্যাপক, যা চাষাবাদ, মাটির গঠন, পরিবেশ রক্ষণে অত্যন্ত কাজে আসে। মানুষ সাধারণত কেঁচোকে উপহাস করে বা অপ্রয়োজনীয় মনে করে, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষায় এবং মাটির উর্বরতা বজায় রাখতে এদের ভূমিকা সত্যিই অপরিহার্য। বিজ্ঞানী ও কৃষকদের কাছে কেঁচোকে প্রায়ই কৃষকের বন্ধু বা মাটির ইঞ্জিনিয়ার বলা হয়, কারণ তারা মাটিকে হালকা, আর্দ্র ও পুষ্টিকর করে তোলে। অতএব কেঁচোকে ছোটোভাবে দেখা ঠিক নয়। তাদের কার্যকলাপ বিশাল প্রভাব ফেলে আমাদের পরিবেশ ও ফসলের গুণমানের ওপর। পরবর্তী অধ্যায় হল কেঁচোর গঠন ও বাসস্থান। কেঁচো একটি অমেরুদণ্ডী প্রাণী এবং এর শরীর সাধারণত বহু খণ্ডে বিভক্ত। প্রত্যেক খণ্ডে নরম পেশি ও ক্ষুদ্র ধরনের তুলতুলে অংশ থাকে, যা কেঁচোকে মাটির ভেতর নিখুঁতভাবে গর্ত খোঁড়া ও সরে চলার সক্ষমতা দেয়। কেঁচোর চোখ, কান বা হাত পা কিছুই নেই, তবু তার ত্বক অত্যন্ত সংবেদনশীল। এতে আলো, আর্দ্রতা, কম্পন ও অন্যান্য পরিবেশগত ইঙ্গিত ধরা পড়ে। কেঁচো সাধারণত স্যাঁতসেঁতে, নরম, জৈব পদার্থ সমৃদ্ধ মাটিতে সবচেয়ে আরাম পায়। তাই বাগান, খানাখুতিয়া, জমি, গাছগাছালি আশেপাশে তাদের উপস্থিতি বেশি দেখা যায়। তারা মাটির গভীরে বা পাতা ও ক্ষুদ্র জীবাশ্মের স্তরে গর্ত তৈরি করে বাস করে। সেই গর্তগুলো মাটির ভিতরে বায়ু চলাচল ও জৈব পদার্থ মিশ্রণে সাহায্য করে। এছাড়া কেঁচো মাটির পিএইচ, তাপমাত্রা ও আর্দ্রতার স্পর্শকাতর হওয়ায় কারণে নির্দিষ্ট বাসস্থানের দিকে চলে যায়। শুকনো বা অতিরিক্ত গরম স্থানে তারা দূরে সরে যায় এবং মৃদু ছায়াযুক্ত এলাকায় জমায়েত করে।
পরবর্তী পর্ব হচ্ছে কেঁচোর খাদ্য ও জীবনযাপন। কেঁচোর খাদ্য তালিকায় প্রধানত মৃত পাতা, খড়, ঘাস, নরম গাছের টুকরো ও মাটির মধ্যে মিশে থাকা ক্ষুদ্র জৈব পদার্থ পড়ে। তারা এই সকল জৈব পদার্থ হজমের মাধ্যমে ভাজিত করে এবং নিজের মলত্যাগ করে মাটিতে ব্যক্তিগতভাবে খুবই পুষ্টিকর আকারে ছেড়ে যায়। এই প্রক্রিয়ায় কেঁচো মাটিকে সমৃদ্ধ করে এবং সেখানে থাকা পুষ্টি উপাদানগুলো সহজে গাছের শিকড় গ্রহণযোগ্য করে তোলে। কেঁচো সাধারণত রাতের বেলায় বেশি সক্রিয়। রাতে তারা মাটির উপরে উঠে পাতা বগির মধ্যে ঘুরে বেড়ায়, খায় এবং পুনরায় মাটির ভেতরে ঢুকে পড়ে। দিনের বেলায় তারা তাপ থেকে বাঁচতে গভীর মাটিতে লুকিয়ে থাকে। কেঁচোর জীবনচক্রে ডিম থেকে বাচ্চা কেঁচো পর্যাপ্ত ধাপ রয়েছে। তারা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পরিপক্ক হয়ে পুনরায় ডিম পাড়ে। পাশাপাশি কেঁচোর সামাজিক আচরণ নজিরহীন। কিছু প্রজাতি জমে বসে থাকে এবং মাটিতে একে অপরের সঙ্গে সংযুক্ত কার্যকলাপে অংশ নেয়। এবার হচ্ছে কৃষিকাজে কেঁচোর ভূমিকা। কেঁচোর সবচেয়ে বড় অবদান কৃষিক্ষেত্রে এবং সোনালি ফসল উৎপাদনে। তারা মাটির গভীরে গর্ত করে মাটি নরম, ঝুরঝুরে ও বায়ু চলাচলযোগ্য করে তোলে। ফসলের শিকড় সহজে প্রসারিত হতে পারে। মাটি বেশি জল ধারণ ও নিষ্কাশন করতে পারে, ফলে গাছের সঙ্গে জড়িত ক্ষতিকর রোগ জীবাণুর সংক্রমণ কমে। কেঁচোর তৈরি করা কেঁচো সার বা অত্যন্ত পুষ্টিকর ও প্রকৃতির সার। এটি রাসায়নিক সার ব্যবহারের বিকল্প হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছে, কারণ এতে কিছু পুষ্টি উৎপাদন ধীরে ধীরে মুক্তি পায় এবং মাটির সুগঠনে সহায়তা করে। কেঁচোর উপস্থিতি মাটির আর্গনিক পদার্থ দ্রুত পরিপক্ক করে দেয়, যা ফলন বাড়ায় এবং মাটির দীর্ঘমেয়াদে উর্বর থাকে। অনেক কৃষক ও বাগান গবেষক এখন কেঁচো চাষ বা বস্তাবদ্ধ কেঁচো কম্পোস্টিং ব্যবহার করে রাসায়নিক সার নির্ভরতা কমানোর চেষ্টা করেছেন। এতে খরচও কম ও পরিবেশগত প্রভাবও হ্রাস পায়। কেঁচোর কারণে মাটির জৈব বৈচিত্র্যও বাড়ে, বিভিন্ন ক্ষুদ্রজীবী, ব্যাকটেরিয়া ও ছত্রাকের কার্যকারিতা উন্নত হয়, যা সমগ্র কৃষি ব্যবস্থার জন্য খুবই উপকারী।
পরবর্তী অধ্যায় হল পরিবেশে কেঁচোর গুরুত্ব। কেঁচো শুধু কৃষিক্ষেত্রেই নয়, বৃহত্তর পরিবেশগত ব্যবস্থাতেও অত্যন্ত মূল্যবান ভূমিকা পালন করে। তারা মৃত জৈব পদার্থ ভেঙে মাটিতে পুনঃপ্রবেশ করায়, অর্থাৎ প্রকৃতির একরকম প্রাকৃতিক পুনর্ব্যবহারকারী হিসাবে কাজ করে। এই প্রক্রিয়ায় কার্বন চক্রে সহায়তা করে এবং অপচয় কমায়। ফলে বনভূমি, বাগান ও কৃষিজমি সবখানেই বর্জ্যের স্তর দ্রুত কমে এবং মাটি দীর্ঘায়িতভাবে ভালো থাকে। কেঁচো মাটির সংরক্ষণেও ভূমিকা রাখে। গর্ত খোঁড়ার ফলে মাটি ক্ষয়জনিত ক্ষতি কমে এবং বর্ষার সময় মাটি ধুয়ে নেমে যাওয়ার ঝুঁকি হ্রাস পায়। তাছাড়া তারা মাটির জলের ধারে রাখার ক্ষমতাও বাড়ায়, ফলে খরা প্রবণ এলাকায়ও মাটি বেশি স্থিতিস্থাপক হয়। কেঁচো মাটির ক্ষতিকর জীবাণু ও কিছু পরজীবীর ভারসাম্য রক্ষায় সাহায্য করে, ফলে সম্পূর্ণ ইকোসিস্টেমে নেতিবাচক ছড়াছড়ি কম হয়। পরিবেশবিদেরা কেঁচোর মাধ্যমে মাটি পুনরুদ্ধার, বনভূমি পুনরায় জীবন্ত করা এবং নগর বর্জ্য ব্যবস্থাপনায় নতুন কৌশল প্রয়োগে করতে উৎসাহিত হয়েছেন। লাস্ট অধ্যায় হলো উপসংহার। যদিও কেঁচো দেখতে ছোট, নিরীহ ও সাধারণ মনে হলেও তাদের উপকারিতা অসীম এবং বহুমাত্রিক। এরা চূড়ান্তভাবে নিঃশব্দ ও অক্লান্ত পরিশ্রমী। মাটির গভীরে কাজ করে পরিবেশ ও কৃষিক্ষেত্রকে সুদৃঢ় করে তোলে। কেঁচো রক্ষা করা মানে কেবল একটি প্রাণী রক্ষা করা নয়, তা হলো আমাদের খাদ্য নিরাপত্তা, মাটি সংরক্ষণ ও টেকসই কৃষিকাজের প্রতিশ্রুতি রক্ষা করা। আমরা যদি কেঁচোর জন্য উপযুক্ত বাসস্থান রাখি, অর্থাৎ জমিতে পর্যাপ্ত জৈব পদার্থ রেখে রাসায়নিকের অতিরিক্ত ব্যবহার থেকে বিরত থাকি এবং মাটির আর্দ্রতা বজায় রাখি, তাহলে তাদের কার্যকারিতা থেকেই সামগ্রিকভাবে আমরাই লাভ পাব। সুতরাং আমাদের উচিত এই ক্ষুদ্র প্রকৃতিকর্মীদের গুরুত্ব বোঝা ও তাদের অনুকূল পরিবেশ নিশ্চিত করা এবং তাদের অবদানের জন্য কৃতজ্ঞ থাকা। কেঁচো প্রকৃতির ছোট্ট কিন্তু অপরিসীম বন্ধু। এদের প্রশংসা ও রক্ষা করলেই আমাদের পৃথিবী আরও সবুজ, উর্বর ও স্থিতিশীল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও।